নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ির দারুণ স্বাদের রেসিপি একটা শেয়ার করব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চিংড়ি রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ছয় পিস ছোট বড় মিলিয়ে চিংড়ি নিয়েছি। আর এই চিংড়িতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। এখানে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই চিংড়িতে দেওয়ার জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এখন আমি এই চিংড়িগুলোকে ভেজে নেব। ভাজার জন্য এখানে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন চিংড়িগুলো ভাজার জন্য গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি সব চিংড়িগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পাশটা ভাজা হলে অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেবো। এখানে বন্ধু চিংড়িটা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। এখানে আমি সব ভাজা চিংড়িগুলো তুলে নিয়েছি। এখন আমি এই কড়ার মধ্যে আলুগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো চিংড়ির মালাইকারি করে খান, একবার আলু দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখানে আমি বেশ কিছুক্ষণ ধরে আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে নামিয়ে নেব। এখানে চিংড়ি আর আলু ভাজা হয়ে গেছে। এখন এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। তেলের মধ্যে বন্ধুরা ফোড়ন হিসাবে দিচ্ছি গোটা জিরা, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিলাম একটা তেজপাতা। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সব কিছু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেওয়ার জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি। এবার পেঁয়াজ আর টমেটোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যেহেতু আমি এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করব, সেই জন্য আমি সামান্য চিনি দিলাম। এই চিনিটা এইভাবে দিলে এই রান্নার কালারটা আসবে।
সব কিছু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা দিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। প্রায় মিনিট খানেক বন্ধুরা আমি এটা কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। দিয়ে সব কিছু ভালো করে আবারও কষিয়ে নেব। সব কিছু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার আলুটাকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা খুব সুন্দর করে আমি আলুটাকেও মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। বন্ধুরা এখন আমি দিয়ে দেবো জল। বন্ধুরা এখানে আমি জলটা আমি আমার মতো করে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দেবেন। আর এখানে আমি জলটা গরম জল করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ঢেকে দিচ্ছি। বন্ধুরা মিনিট চারেক হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফুটছে, আর আলুটাও মনে হয় আধা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে দেবো। ঢেকে দেবো আবারও মিনিট চারেকের জন্য। বন্ধুরা আমি চার মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর এখন দেখুন বন্ধুরা রান্নাটা কত সুন্দর লাগছে আর কতটা লোভনীয়। এখন মনে হচ্ছে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা এই শেষ পর্যায়ে আমি দিয়ে দেবো সামান্য গরম মশলা আর দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই চিংড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।